রং নিয়ে খেলতে ভালোবাসতেন তিনি। কখনো রঙের বৈচিত্র্য জুড়ে বসত ক্যানভাসে, কখনো আবার কল্পনার রং বাস্তব হয়ে ধরা দিত পোশাক কিংবা গয়নায়। রং নিয়ে খেলতে খেলতেই সফলভাবে পার করে দিয়েছেন ৩০টি বছর।
তো যখন চারুকলা ভর্তি হলাম তখন আসলে এইটার কদর আরও বেড়ে গেল, আরও কাজ আসতে শুরু করলো। এখন যে মানুষ বিশ্বরঙকে মানুষ দেখছে, এটা শুরুটা আসলে ওরকম ছিল না। তখন আমি আসলে ইভেন্টের কাজ করতাম, আর ইভেন্টের কাজ করতে গিয়ে যেটা ফিল করলাম যে সবসময় কাজ থাকতো না। তো সেই সময়টা আমি যে শোরুমটা নিয়েছিলাম ওটা ভাড়া ছিল মাত্র 1000 টাকা। তো ভাড়াটা তুলবো কেমন করে? তখন এই পাশাপাশি বিভিন্ন গিফট আইটেম, হাতে আঁকা কার্ড, হাতে আঁকা শাড়ি, টুকটাক জিনিস রাখতে শুরু করলাম, যেন এগুলো থেকে টাকা আসে বিক্রি হয়ে আমি যেন শোরুমটার ভাড়াটা তুলতে পারি।
তিনি একাধারে একজন চিত্রশিল্পী, উদ্যোক্তা ও সঙ্গীতশিল্পী। তবে সব ছাপিয়ে তিনি ফ্যাশনে রঙের কারিগর। গড়েছেন দেশের শীর্ষস্থানীয় ফ্যাশন ব্র্যান্ড বিশ্বরঙ। বলছি ফ্যাশন ডিজাইনার বিপ্লব সাহার কথা। মেয়েদের জন্য শাড়ি, কুর্তি, ফতুয়া, স্কার্ট কিংবা ছেলেদের জন্য পাঞ্জাবি, শার্ট, টি শার্ট ইত্যাদির ডিজাইন যেমনই হোক, প্রতিটি পোশাকেই দেখা মিলছে দেশ ও দেশের গৌরবের প্রতিচ্ছবি। ছবি আঁকার প্রতি ভালোবাসা ছিল ছোটবেলা থেকেই, যদিও তার বাবা পছন্দ করতেন না ছবি আঁকা। ১৯৯২ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগে ভর্তি হন। সে সময় চিত্রশিল্পী হয়েও কাপড়ের ব্যাগ নিয়ে ঘুরতেন তিনি।
ওই সময় আসলে একজন চিত্রশিল্পী কাপড়ের ব্যাগ নিয়ে ঘুরবে, এই বিষয়টা অত সহজ ছিল না। মেইন বাধাটা ছিল আমার বাবার। বাবা কখনোই চাইতেন না আমি চারুকলা ইনস্টিটিউটে লেখাপড়া করি। বাবার কাছে ছবি আঁকাটা কোনো বিষয় নেই, এটা দিয়ে আবার কি করে, এরকম ব্যাপারটা ছিল।
ঢাকায় থাকার কারণে মানুষের সঙ্গে নিরবচ্ছিন্ন যোগাযোগ রাখা বেশ মুশকিল হয়ে পড়েছিল। ঠিক তখনই প্রথম একটি ঠিকানার প্রয়োজন অনুভব করেন তিনি। নারায়ণগঞ্জ শহরে ১০০ স্কোয়ার ফিটের একটি দোকানের যাত্রা শুরু হয় সেই সময়। তার স্বপ্নের শুরু সেখান থেকেই।
তো এটা প্রাতিষ্ঠানিক রূপটা আসে 1994 সালে, যেটা সান্ত্বনা মার্কেটে নারায়ণগঞ্জে শুরু করা হয় আর কি নাম দিয়ে।
তিনি জানান, একজন শিল্পীর ভাব প্রকাশে অনেক মাধ্যম থাকতে পারে, আর সেটা হচ্ছে বিশ্বরঙের একটা ক্যানভাস। তিনি জানান, এদেশের মিডিয়াকে উপহার দিয়েছিলাম এক ঝাঁক নতুন মুখ। বর্তমানে যাদের মধ্য থেকে কেউ কেউ দেশের বাইরেও আন্তর্জাতিক পর্যায়ে সুনামের সঙ্গে কাজ করছে। তিনি এ সময় আরও বলেন, এছাড়াও অনেক মানুষের ক্যারিয়ার তৈরি হয়েছে এই প্রতিষ্ঠানটির মাধ্যমে।
অনেক মানুষ সাজাই, মানুষের অনেক জীবন জীবিকা তৈরি হয়েছে, অনেক মানুষের ক্যারিয়ার তৈরি হয়েছে এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে, বা আমার একটা ভাষা থেকে বা আমার একটা কাজের মধ্য দিয়ে তারা এখন অনেকে সুপারস্টার, তো এগুলো আমাকে খুবই আনন্দ দেয়।
Hello Bangladesh এর পক্ষ থেকে বর্তমান প্রজন্মের উদ্দেশ্যে বিপ্লব সাহা জানান, এখন কাজের পরিধি অনেক, কিন্তু ডেডিকেশনটা সবার নেই। সবাই শুধু টাকা ইনকাম করতে চায়।
ড্রিম কিন্তু সবার থাকে না। প্যাশন বলে একটা শব্দ ছিল আমাদের সময়। তোমার শখ কি, একটা প্রশ্ন করতো, লেখাপড়ার পাশাপাশি কি শখ তোমার, হবি কি জিজ্ঞেস করতো। এখন আপনি জিজ্ঞেস করেন তো কাউকে, সেরকম প্রশ্নের উত্তরই খুঁজে পাবে না। এখন আর কোনো হবি নাই, এখন সবকিছুতে ইনকাম করতে চায়।
উৎসবের আনন্দে পোশাক রাঙিয়ে নেয়ার এই চর্চা বড় হতে হতে এক সময় ছড়িয়ে পড়ে দেশের বাইরেও। আমেরিকা, ভারত, মালয়েশিয়া, কানাডার মতো দেশগুলো থেকেও ফ্যাশন সচেতনরা কিনছেন বাংলাদেশের পোশাক। দেশীয় ঐতিহ্য পৌঁছে যাচ্ছে পৃথিবীর নানা প্রান্তে। এর চাইতে আনন্দের আর কি আছে? Siddiqur Rahman Romon, Hello Bangladesh, Dhaka.